যেহেতু ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে একটি নতুন পরিবর্তিত সময় আমাদের মাঝে এসেছে এখন অনেক কিছুই সংস্কারের কথা বলে ভাবা হচ্ছে নতুন করে আমি এখানে যে প্রস্তাবনাটা পেশ করা হলো সেটা আমি পড়লাম মোটামুটি এখানে দেশকে গড়ার জন্য মৌলিকভাবে যে বিষয়গুলি দরকার মোটামুটি অনেকগুলি বিষয় চলে এসেছে এটা খুবই গুরুত্বপূর্ণ যারা এই প্রবন্ধটা তৈরি করেছেন তাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আসলে এখন ইসলামী বাংলাদেশের যে মানুষের বা যুবকদের যে প্রত্যাশা প্রত্যাশার বিষয়টা এখানে অনেকভাবে আসে যে সব মানুষের সকল যুবকদের কি প্রত্যাশা এটা এক বিষয় আরেকটা একটা ইসলামী যুব আন্দোলনের কাছে যুবকদের কি প্রত্যাশা বা আমাদের কি প্রত্যাশা অনেকগুলি সাইড থেকে কথা আসে এত লম্বা কথা বলার মতো সুযোগও নাই আর আমারও একটা জরুরি প্রোগ্রাম থাকায় আমাকে দ্রুত যেতে হবে আমি সংক্ষেপে দু একটি কথা শুধু বলবো এ দেশের নব্বই পার্সেন্ট মানুষ মুসলমান যুবকদের মধ্যে ইসলামী একটি চেতনা কাজ করে যেটা আমরা হেফাজতের আন্দোলনের সময় আমরা দেখেছি যে সর্বস্তরের যুবকরা কিন্তু মাঠে নেমে এসেছিল আমরা যুবকদেরকে এই কথা বোঝাতে ব্যর্থ হয়েছি যে ইসলামে একটি রাষ্ট্র ব্যবস্থা আছে এবং এর সৌন্দর্য কী এবং এটি শ্রেষ্ঠ সেটা আমরা যুবকদেরকে বোঝাতে আমরা ইসলামী সংগঠনগুলি ব্যর্থ হয়েছি এটা বলা যায় এটা আমরা দায় নিতে পারি আমাদের উচিত ছিল এই বিষয়টি নিয়ে খুব বেশি আলোচনা করা এই যে রাষ্ট্র গঠনের কথা নবিস্লাম যে গঠন করেছিলেন মদিনা সনদের কথা যেটা বলা হয় বা সংবিধান যেটা বলা হয় নবিসামের আগে কি লিখিত এরকম কোনো সংবিধান ছিল দুনিয়াতে এবং এটাই কিন্তু প্রথম সংবিধান ছিল পৃথিবীতে এবং আল কোরআনই কিন্তু এবং আল হাদিস এটাই কিন্তু পৃথিবীতে রাষ্ট্রের জন্য প্রথম সংবিধান এর আগে লিখিতভাবে কোনো সংবিধান ছিল না রাষ্ট্রের কোনো নায়ক যারা ছিল তারা একটা কথা বলতো এটাকে আইন মনে করা হইতো নিয়ম মনে করা হইতো নবীস আল্লাহলাম রাষ্ট্র গঠন করেছেন মোদিনাকে রাষ্ট্র গঠন করার পরে উনি প্রথমেই ঘোষণা দিলেন যে যাদের কোনো অভিভাবক নেই তাদের অভিভাবক হবে রাষ্ট্র এবং অসংখ্য সুন্দর সুন্দর নিয়মের মাধ্যমে যখন যেটা প্রয়োজন সংস্কার করা দরকার নবীসআল্লাহ সাল্লাম আল্লাহতালার নির্দেশে কোরআনে কারিমের আয়াতের মাধ্যমে নির্দেশনা অনুযায়ী তিনি এটাকে পরিবর্তন করেছেন এবং আমাদেরকে নির্দেশনা দিয়ে গেছেন এবং একটা সফল রাষ্ট্র যেটাকে খেলাফত রাষ্ট্র বলা হয় সেই রাষ্ট্র তিনি গঠন করেছিলেন সাহাবেকরাম তাদের জীবন দিয়ে তাদের মৃত্যু পর্যন্ত এই রাষ্ট্রে দায়িত্ব পালন করে গেছেন এবং এমন কোনো সাহাবি নাই যাকে আমরা এই খেলাফত রাষ্ট্র দায়িত্ব পালন করে নাই এমন কোনো সাহাবির জীবনে কিন্তু আমরা খুঁজে পাবো না হয়তো তারা যুদ্ধ করেছেন অথবা কোনো প্রশাসক ছিলেন অথবা বিচারক ছিলেন কোনো না কোনোভাবে একরাম কিন্তু রাষ্ট্রের সাথে সম্পৃক্ত ছিলেন মুসলমান যুবকদেরকে যে সাহাবে কেরামের জীবন অনুসরণ করে রাষ্ট্রের সাথে সম্পৃক্ত থাকতে হবে রাষ্ট্রের দায়িত্ব পালন করতে হবে এটা আমরা আসলে বোঝাতে পারিনি এটা আমাদের ব্যর্থতা আমি মনে করি ইসলামী যুব আন্দোলন সহ আমাদের যেহেতু এই দেশের মানুষ অধিকাংশ মানুষ মুসলমান আমাদেরকে এই বিষয়টি সামনে নিয়ে আসতে হবে এবং ইসলামের যে সৌন্দর্যটা ইসলামের রাষ্ট্রের যে কথাগুলি আছে সেই কথাগুলি যুবকদের সামনে কিভাবে বেশি বেশি পেশ করা যায় সেটা আমাদেরকে কাজ করতে বেশি নিয়ে এরপরে আরেকটি গ্রুপ আছে বাংলাদেশে যারা যুবকদেরকে ইসলামী সংগঠন করা থেকে দূরে রাখতে চায় বিভিন্ন ছলে বলে কৌশলে বিভিন্ন কথা বলে তারা নিজেরা কোনো পরিকল্পনা হাজির করে না কিন্তু যুবকরা যারা আন্দোলন করে দিনের জন্য যারা জীবন বাজি রাখে যারা শহীদ হয় তাদেরকে বিভিন্ন রকমের মুখরোচক কথাবার্তা বলে তাদেরকে ভুলিয়ে রাখে এবং সংগঠনগুলি থেকে দূরে রাখার চেষ্টা করে এবং এরকম আমরা দেখেছি তারা নিজেরা সংগঠন করার জন্য পরিকল্পনা নিয়েছিল এরকম বিলুপ্ত করতে হয়েছে বিভিন্ন রকমের অবস্থা কিন্তু সৃষ্টি হয়েছে আসলে এই চক্রটা কিন্তু এই দেশে খেলাফতের বিরোধী খেলাফত রাষ্ট্র ব্যবস্থার বিরোধী সুস্পষ্টভাবে তারা রাষ্ট্রের বিরোধী নবী সাল্লাহ ইসলাম যে রাষ্ট্রটা গঠন করেছেন সেই রাষ্ট্রের বিরোধিতা করা সেটা প্রকারান্তরে ইসলামের সরাসরি বিরোধিতা করা সামিল এই আমি বলবো যে আমরা যারা যুবক যারা আছি আমাদেরকে উচিত খেলাফত রাষ্ট্রের যে সৌন্দর্য এবং সকল সাহাবী যে রাষ্ট্রের সাথে সরাসরি সম্পৃক্ত ছিলেন এবং তারা দায়িত্ব পালন করেছেন সেই বিষয়টি সামনে নিয়ে আসা এবং কি আলোচনাটা ব্যাপক করা সমস্যা অনেক আছে এখানে অনেকগুলি বিষয় নিয়ে আলোচনা হয়েছে এই আমি সব বিষয় নিয়ে আলোচনা করতে চাচ্ছি না প্রবাসী যারা যুবক ভাইরা আছে দেখেন আমাদের দেশের যুবকরা দেশের প্রতি একরকম হতাশ হয়ে গিয়েছিল তারা কিন্তু এই দেশ ছাড়াটাকে নিজেদের মুক্তি মনে করছিল যে দেশ ছেড়ে কোথাও বিদেশ যাই দেশে কিছু সম্ভব না এমন একটা পরিস্থিতির সৃষ্টি হয়ে গিয়েছিল এবং অনেক যুবক ইতিমধ্যে দেশ থেকে চলে গেছে আমরা জানি শেষ সময়ে আওয়ামী লীগের যে শেষ সময়টাতে সেই সময় কিন্তু অনেক যুবক হাজার হাজার যুবক মানে তারা যেমন দলে দলে দেশ ছাড়ছে এমন একটা পরিস্থিতির সৃষ্টি হয়ে গেছে এটা আমরা নিজেরাই দেখেছি তারা অনেক রিক্স নিয়ে ইটালি বিভিন্ন রকমের দূরে দূরে জীবনের রিক্স নিয়ে পর্যন্ত তারা গেছে এবং অনেকে জীবন বিপন্ন হয়েছে এখন আমাদের যেটা দায়িত্ব আমি মনে করি রাষ্ট্রের সেটা হলো যুবকদেরকে এই দেশে কিছু করা সম্ভব সেই আস্থাটা ফিরিয়ে আনতে হবে যুবকদের কাছে যে বিদেশে গিয়ে আমাকে কিছু করতে হবে সেটা না করে দেশের যুবকদের শক্তিটা দেশের কল্যাণে কাজে লাগবে এবং দেশ গঠনে এটা ভূমিকা রাখবে সেই বিষয়টা আমাদেরকে যুবকদেরকে বোঝাতে হবে এবং সেই বিষয়ে আস্থা আমাদের ফিরিয়ে আনতে হবে একটি বিষয় আমি বলতে চাই সেটা হলো আমরা জানি যে বাংলাদেশে যুব অধিদপ্তর নামে একটি অধিদপ্তর আছে এবং এই অধিদপ্তরে আমাদের আন্দোলনকারী সমন্বয়কদের মধ্য থেকে আসিফ ভাইকে দায়িত্ব দেওয়া হয়েছে এখানে যুব ক্রীড়া সম্পাদকে এখানে উনি ক্রীড়াবিদদের সাথে আলোচনা করেছেন কথা বলেছেন এ বিষয় নিয়ে আমি মনে করি যে যুব অধিদপ্তর যেটা সেটা তো আলাদা একটা অধিদপ্তর এবং সারা দেশে যুব উন্নয়ন অধিদপ্তর নামে অনেকগুলি অধিদপ্তর আছে সেখানে যুবকদেরকে প্রশিক্ষণ দেওয়া যুবকদেরকে দেশের জন্য গঠন করা সহ অনেক বিশাল বাজেট সেখানে আছে এগুলি তো যুবলীগের সন্ত্রাসীরা আমরা জানি যে এগুলি তারা কীভাবে লুট করেছে কিন্তু এখন যে সময়টা আছে সেই সময়ে যেহেতু সংস্কারের সময় এসেছে যুব অধিদপ্তরের যে যিনি উপদেষ্টা আছেন আমি ওনাকে আহ্বান করব এই মঞ্চ থেকে যে অতি দ্রুত সময়ের মধ্যে ইসলামী যুব আন্দোলন যেমন এখানে একটি প্রস্তাবনা দিল এই যুব অধিকার পরিষদের নাদিম্বী এখানে আসেন ওনাদের প্রোগ্রাম ছিল কয়েকদিন আগে সেখানে আমি ছিলাম ওনারাও একটি সুন্দর প্রস্তাবনা পেশ করেছেন আমাদের ইসলামী যুব মধ্যেও এক প্রস্তাবনা আছে বিভিন্ন যুব সংগঠন অর্থাৎ যুব সংগঠন রাজনীতিক হোক অরাজনৈতিক হোক যারা যুবকদের কিনে ভাবে যারা যুবকদের উন্নয়ন করতে চায় এমন যুবক সংগঠনগুলিকে নিয়ে যুব সংগঠনগুলিকে নিয়ে আমি মনে করি উপদেষ্টা দ্রুতই বৈঠক করা দরকার এবং তাদের কাছ থেকে প্রস্তাবনা নেওয়া দরকার উনি কার সাথে পরামর্শ করছেন বা কি করছেন এটা আমাদের দৃশ্যমান হচ্ছে না বিষয়গুলি আমি মনে করি যে এই দেশে উল্লেখযোগ্য যে সংগঠন যারা যুবকদের নিয়ে ভাবে এবং যুবকদের পরিবর্তন করতে চায় করতে চাই ডেভেলপ করতে চাই তাদেরকে নিয়ে ওনার দ্রুতই বসা দরকার এবং ইতিমধ্যে কিছু কথাও আসছে ওনাদের সাথে যোগাযোগ করা হয়েছিল ওনারা এগুলিকে পাত্তা দিচ্ছেন না এরকম আমি মনে করি যে আসলে এই সময় এই কথাগুলি আসা উচিত না এবং ওনাদের এই বিষয়গুলি একটু সচেতন হওয়া দরকার এরপরে আমি শেষ যে কথাটা বলবো যুবকদের অনেক কিছু করার আছে কারণ যুবক যে বয়সটা এই বয়সটা হলো আমরা ছোট যারা আছে আমাদের ছোটো ভাই আমরা এখানে অনেকেই ছাত্র আন্দোলন ছাত্র রাজনীতি করে এসেছি এখানে যুবকদের অনেক কাজ এর মধ্যে আমাদের আমাদের ভাইদেরকে করতে হয় হয় ভাইদের সাথে সাথে যোগাযোগ যোগাযোগ রাখতে রাখতে ছাত্রদের আবার আমাদের যারা আছেন আছেন বাবা বড় যারা আছেন বড় ভাইদের সাথে আমাদের যোগাযোগ রাখতে হয় মুরব্বীদের সাথে যোগাযোগ রাখতে হয় অর্থাৎ পুরো দায়িত্বই যুব সমাজের উপরে দেশের পুরো দায়িত্বটা যুব সমাজের উপরে পড়ে এই জন্য আমাদের যুবকদের ভূমিকাটা বেশি রাখতে হবে দেশ গঠনে সেক্ষেত্রে আমরা যেটা করতে পারি সেটা হলো পারস্পরিক যে বিরোধ এটা আমাদের কমিয়ে আনতে হবে আমাদের খেলাফত মজলিশের মহাসচিব ডক্টর আহমদ আব্দুল কাদের সাহেব উনি প্রায় সময় একটা কথা বলেন যে আমাদের পারস্পরিক যে কাদা ছোড়াছড়ি আছে সেটা আমাদের বন্ধ করা দরকার আদর্শিকভাবে যে সংগঠনগুলি আমরা কাজ করি সেটা তো আমরা করি এর বাইরেও কিছু কিছু দল আছে যারা সরাসরি কোনো আদর্শ নাই কোনো ব্যক্তিকে অনুসরণ করে না তাদের সাথেও সমন্বয় করে ভালো যে বিষয়গুলি সব বিষয় যেগুলিতে আমরা একমত হতে পারি নীতিগতভাবে যেগুলি একমত হতে পারি সেই সকল বিষয়ে আমরা একসাথে কাজ করতে পারি আর একসাথে কাজ করার জন্য আমাদের পারস্পরিক কাদা ছড়াছুড়ি বন্ধ করতে হবে একসাথে বেশি বেশি বসতে হবে এখানে আমরা অনেকেই বসলাম আলহামদুলিল্লাহ আমি ইসলামী যুব আন্দোলনকে অভিনন্দন জানাই যে ওনারা অত্যন্ত চমৎকার একটা আয়োজন করেছেন এরকম আরও বেশি বেশি বসা দরকার ওনাদের প্রস্তাবনা আমাদের প্রস্তাবনা আরও অন্যান্য সংগঠনের প্রস্তাবনার সাথে আরও সমন্বয় করা দরকার সমন্বয় করে একসাথে এইগুলি আমরা প্রস্তাবনা পেশ করতে পারি আমি আপনাদের সকলকে আজকের এই প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি নাসুমিনুল্লাহ অফা অফাথন করি